তোমরা তো তোমাদের জীবনের এতদিনে অনেক অ্যানিমালকেই দেখে থাকবে, কিন্তু তোমরা এটা কি জানো আজ থেকে শত শত বছর আগের অ্যানিমালগুলো আজকের অ্যানিমালের থেকে শতগুণে অনেক ভয়ঙ্কর এবং অনেক শক্তিশালী ছিল। আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে এমনই কিছু ভয়ঙ্কর প্রাণীদের সাথে পরিচয় করিয়ে দেব যারা আজ থেকে প্রায় তেইশ হাজার কোটি বছর আগে থেকে প্রায় ছ হাজার কোটি বছর আগে পর্যন্ত এই পৃথিবীতে রাজত্ব করেছিল। কিন্তু সেই প্রাণীগুলো তো মিলিয়ন বছর আগেই বিলুপ্ত হয়ে গেছে। কিন্তু কেন, সেটি হলো একটি রহস্যময় ব্যাপার। তো চলো ভিডিওটি বেশি দেরি না করে শুরু করা যাক। Number six, Tyrannosaurus. এই ডাইনোসরটিকে তো বেশিরভাগ মুভিতেই ব্যবহার করা হয়, আর তোমাদের মধ্যে বেশিরভাগ সবাই এই ডাইনোসরটিকে টিরেক্স বলে জেনে থাকবে, কারণ টিরেক্স কথাটির অর্থ হলো রাজা। আজকের দিনে পশুদের রাজা বলা হয় সিংহকে, তাহলে তোমরা বুঝতেই পারছো যে এই ডাইনোসরটি ছিল তখনকার যুগে তখনকার রাজা। আর এটির আকার ছিল প্রায় চল্লিশ ফুট এবং এটির মুখে পঞ্চাশ থেকে পঞ্চান্নটি দাঁত থাকতো, আর সেই সমস্ত প্রত্যেকটি দাঁতের সাইজ ছিল এখনকার একটি বড় কলার সমান। আর এত বড় এবং এত শক্ত দাঁত থাকার কারণে এই ডাইনোসরটি এক কামড়ে একশো কেজি মাংস তুলে নিতে পারতো খুব সহজেই। Number five, megalodon. আর বন্ধুরা, মেগলাডনকে দেখে জানা যায় যে আজ পর্যন্ত পাওয়া সমস্ত প্রাণীগুলির মধ্যে এই প্রাণীটি ছিল সবচেয়ে বড় একটি প্রাণী। কিন্তু এত বড় প্রাণীটিও আজ থেকে প্রায় তেইশ মিলিয়ন বছর আগে এই পৃথিবীর বুক থেকে হারিয়ে গিয়েছে। আর এই মেগলাডনের ওজন প্রায় চল্লিশ টন পর্যন্ত হয়, আর এটি পঞ্চাশ থেকে ষাট ফুট পর্যন্ত লম্বা হতে পারে। আর এই শার্কটি সাধারণত আটলান্টিক এবং প্রশান্ত মহাসাগরে রাজত্ব করত। আর এই মেগলাডন এক ভয়ঙ্কর খুনি শিকারী ছিল, আর এরা শুধু তিমি এবং ডলফিনের শিকার করে বেড়াতো, কিন্তু খাবারের অভাব দেখা গেলে এরা এদের থেকে ছোট হাঙরদেরও খেয়ে ফেলতো। আর এই মেগলাডনের মুখে দুশো সত্তরটির থেকেও বেশি দাঁত ছিল, আর তার এক একটি দাঁত তো সাত ইঞ্চি কিংবা তার থেকেও বেশি বড় হতো। কিন্তু তোমরা এটা জেনে অবাক হবে যে এর কামড়ের ফোর্স ছিল মাত্র আশি টন, কিন্তু সেই যুগে সে তার থেকেও বেশি ভয়ঙ্কর প্রাণীদের সাথে পাঙ্গা নিয়ে নিত। আর এই মেগলাডন শার্কটি হঠাৎ পৃথিবী থেকে উধাও হয়ে গিয়েছে, যার উত্তর আজ পর্যন্ত কোনো বিজ্ঞানীই খুঁজে পায়নি। কিন্তু কিছু কিছু বিজ্ঞানীর এটা অনুমান করে যে আজ পর্যন্ত মেগলাডন শার্ক বিলুপ্ত হয়ে যায়নি, তারা এখনো পর্যন্ত সমুদ্রের গভীরে লুকিয়ে রয়েছে। Number four, Spinosaurus. এটি এমন একটি প্রাণী ছিল যাদের হাত থেকে তাদের শিকারগুলো না জলে বাঁচত না মাটিতে, কেননা এই প্রাণীটি মাটির উপরে শিকার করা থেকে জলের গভীরেও শিকার করতে দক্ষ ছিল। আর এটি আজ পর্যন্ত পাওয়া সবচেয়ে বড় এবং মাংসাশী ডাইনোসর ছিল। আর এই স্পাইনোসরাসগুলোকে বর্তমান যুগের নর্থ আফ্রিকার মরক্কো, ইজিপ্ট এবং আর্জেন্টিনার মতো দেশগুলিতে দেখা যেত। আর এই স্পাইনোসরাসগুলো আজ থেকে প্রায় একশো বারো থেকে সাতান্ন মিলিয়ন বছর আগে এই পৃথিবীতে এক্সিস্ট করত। আর হ্যাঁ, এই ডাইনোসরটি মূলত মৎস্য শিকারী ছিল, কারণ সবসময় বেশিরভাগই এই ডাইনোসরটি মৎস্য শিকার করেই থাকতো। আর এই ডাইনোসরটির উচ্চতা ছিল প্রায় পঞ্চাশ থেকে ষাট ফুট। Number three, Sarcosuchus. বন্ধুরা, আজ পর্যন্ত খুঁজে পাওয়া সমস্ত কুমিরগুলোর মধ্যে এই সার্কোসুকাস হলো সবচেয়ে বড় কুমির। আর এই কুমিরটির আকার ছিল প্রায় ছত্রিশ থেকে চল্লিশ ফিট। এর মানে বন্ধুরা, এই কুমিরটির আকার আজকের বর্তমান যুগে একটি স্কুল বাসের সমান ছিল।
আর এই কুমিরগুলির বেশিরভাগ মৃত ডেড বডির কঙ্কালগুলিকে সাহারা মরুভূমিতে পাওয়া গিয়েছে। বন্ধুরা, তোমাদের মনে এখন হয়তো একটি প্রশ্ন হতে পারে যে কুমির তো জলে বাস করে, তাহলে তাদের মৃতদেহগুলো কেন সাহারা মরুভূমিতে পাওয়া যাচ্ছে? আর এই কুমিরগুলো আজ থেকে প্রায় একশো বারো মিলিয়ন বছর আগে এই পৃথিবীতে এক্সিস্ট করত। আর এই কুমিরগুলির ওজন ছিল আট থেকে দশ টন, এর মানে বর্তমান যুগের দুটি হাতির সমান। তাহলে একবার ভেবেই দেখো এই কুমিরগুলো কতই না বিশাল আকৃতির ছিল। Number two, Mosasaurus. বন্ধুরা, এই মোসাসরাস সমুদ্রে বসবাসকারী একটি হিউজ রেপটাইল ছিল, আর এটি তার সময়ে সবচেয়ে ভয়ঙ্কর একটি প্রাণী ছিল। আর এই প্রাণীটির মাথা ছয় ফুট পর্যন্ত লম্বা হতো, আর এদের মুখে প্রায় দুশো পঞ্চাশটিরও বেশি দাঁত থাকতো। বন্ধুরা, এদের আকার পঞ্চাশ থেকে ষাট ফুট হতো, মানে এরাও মেগালোডনের মতোই ছিল। কিন্তু এই দুটো প্রাণী কখনো সামনাসামনি হয়নি, কারণ এই দুটো প্রাণীর ভিন্ন ভিন্ন সময়ের ছিল। আর আজ থেকে প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে যে অ্যাস্ট্রয়েডের কারণে ডাইনোসর বিলুপ্ত হয়ে গিয়েছিল, সেই একই অ্যাস্ট্রয়েডের কারণে এই প্রাণীটিও বিলুপ্ত হয়ে গিয়েছিল। Number one, Smilodon. বন্ধুরা, এই প্রাণীটিকে তো অনেকে দাঁতি বাঘও বলে থাকে। আর এই প্রাণীটির চোয়াল সাত ইঞ্চিরও বেশি লম্বা হতো, আর তাদের দাঁতগুলিও প্রায় ছয় থেকে সাত ইঞ্চির হতো। আর বিজ্ঞানীরা এদের কঙ্কালের উপরে গবেষণা করে এটা জানতে পেরেছে যে এই বাঘটির আওয়াজও আজকেরকার বাঘের মতোই ছিল, আর এরা সেই যুগে একটি ভয়ঙ্কর শিকারী ছিল, আর এরা এদের থেকে অনেক বড় বড় পশুদের শিকার করে থাকতো। আর আজ থেকে প্রায় দশ হাজার বছর আগে যখন বরফ যুগ শেষ হয়ে যায়, তখন আবহাওয়া চেঞ্জের কারণে তখনকার যুগে ছোট থেকে বড় অনেক প্রাণীরই মৃত্যু হয়ে যাচ্ছিল, আর সেই সব প্রাণীকেই সিমিলোডন শিকার করে থাকতো। আর সেই সব প্রাণীর মৃত্যুর কারণে খাদ্যের অভাবে তারাও আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই নলেজ ভিডিও এত দূরে ছিল। আর তোমাদের যদি এই নলেজ ভিডিওটি একটুও ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওটিকে প্লিজ একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অলে সেট করে রেখো। আর বন্ধুরা, এই নলেজ ভিডিওটি এখানেই শেষ নয়, এটি তো মাত্র পার্ট ওয়ান। তোমরা যদি এই ভিডিওতে ভালো রেসপন্স করো এবং নেক্সট পার্টের জন্য কমেন্ট করো, তাহলে নেক্সট পার্ট খুব তাড়াতাড়ি আপলোড করা হবে। তো বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটা অনেক ভালো লাগবে, আর এই ভিডিও নেক্সট পার্ট দেখার জন্য তোমাদের অনেক ভালো রেসপন্স আসবে। তো বন্ধুরা, এরপরে তোমাদের সাথে দেখা হচ্ছে আবারও কোনো একটি নলেজ ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য তোমাদের সবাইকে গুড বাই।